আমার বাড়িতে আমাকে কেউ দেখতেই পায় না, শুধু দেখতে পায় তাদের মেয়ে জামাইকে। দেখতেই পাচ্ছেন এক ফুপু দিল তাকে ধুপি খেতে, আরেকজন দিচ্ছে কালাই রুটি, আমাকে কেউ চোখেই দেখছে না। তো এইভাবে প্রতিনিয়ত আমার বাড়ির সকলের ভালোবাসাগুলো ভাগ হয়ে যাচ্ছে আপনাদের ভাইয়ার সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসায় চলছে শীতের পিঠা পার্টি, তাই আমার ফুপুরা সবাই চলে এসেছে। আর আজকে হবে ধুপি বানানো, আর এখানে ধুপি বানাচ্ছে আমার ফুপু। এটা হচ্ছে ভাপা পিঠা। তো আমার এটা মেজে ফুপু আসছে, উনি কিন্তু খুব ভালো বানাতে পারে ভাপা পিঠা। তো ওনার কাছ থেকে আমিও আজকে শিখে ফেলবো। আমি শুধু এই পিঠাটাই বানাতে পারি না, আমার মানে একেবারে পারফেক্ট হয় না। তো এখানে আমার ফুপু ধুপি বানাচ্ছিল আর আমি দাঁড়িয়ে থেকে থেকে দেখছিলাম। আর আটা মাখানোটা বিশেষ করে আমি পারি না, আটা হয় নরম হয়ে যায়, না হলে একেবারে ঝুরঝুরা হয়ে যায়। পরে ধুপি বানাতে গেলে সেটা শেপ মতো আসে না, বারবার শুধু ভেঙে যায়। তাই আজকে বসে থেকে ফুল ভিডিও মানে ফুল ধুপি বানানো দেখছিলাম আর ভিডিও করছিলাম যে এই ধুপি বানানো আমাকে তো শিখতেই হবে, পরবর্তীতে আমি ট্রাই করে দেখবো যে আসলে আমার হয় কি না। আমার ফুপু দেখেন প্রথম ধুপিটা তুলেই কিন্তু তার মানে ভাগ্নে জামাই বা বলেন ভাস্তি জামাই মানে আমার হাজব্যান্ডকে দিয়ে দিল। এটা কিন্তু আমার প্রাপ্য, আমি বাড়ির বড় মেয়ে, আজ পর্যন্ত যত রকম পিঠা বানানো হোক প্রথম পিঠাটা কিন্তু আমি খাই আমার দাদি বেঁচে থাকতে। এখন দেখেন আপনাদের ভাইয়া মানে এই পিঠাটা খাচ্ছে। আসলে বিয়ের পর থেকে আপনাদের ভাইয়াকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, তো আপনাদের ভাইয়া একা খায় না, অবশ্য আমাকে একটু ভেঙে দিয়েছে। এখন আমি গরম গরম ধুপি সবাইকে দিয়ে দিচ্ছি, কারণ এই ধুপি পিঠাটা এমন এক জিনিস গরম গরম না খেলে পরে ভালো লাগে না। আর সাথে আমরা সব কাজিনরা এখানে সিঁড়ির উপর দাঁড়িয়েই খাচ্ছিলাম। আসলে আমাদের সবাই রান্না করে গ্যাসে কিংবা কারেন্টের চুলায়, জন্য মাটির চুলা সেইভাবে মানে সেট করা নাই। তো চুলার এখানে সিঁড়ির উপরে এভাবে একটা চুলা রাখা হয়েছে যেন আমরা এখানে রান্না করে খেতে পারি, যেহেতু উপরে অনেক শীত এখন ছাদে। তো এখন আমি একটু ট্রাই করছিলাম আমার ফুপুর দেখা দেখি যে আমি বানাতে পারি নাকি একটুখানি দেখি, যেহেতু আটাটা আগে থেকেই মাখানো ছিল পারফেক্টভাবে। তো আমি যে প্রথমবারে এত সুন্দর মানে বানাতে পারবো ধুপিটা, আমার আসলে আমি এটা কল্পনাও করিনি। অনেক সুন্দর হয়েছিল প্রথম বানাতেই, এত সুন্দর সুন্দরভাবে মানে শেপ আসছিল। ধুপি খাওয়া শেষে এখন কালা রুটি বানানো হচ্ছে। আর কালা রুটি কিন্তু সবার ভাবে মানে মাপে না, যারা যারা শুধু খাবে তাদের জন্যই, কারণ কালা রুটি পার্টি আবার পরের দিনে হবে এই জন্য আর কি। তো ধুপি অর্ধেক বানিয়ে রাখার পর কালা রুটি বানানো হচ্ছিলো, কারণ অনেকেই বাসায় ছিল না, আব্বু চাচুরা, ওদের জন্য পরে আবার ধুপি বানানো হবে গরম গরম। এখন চলছে কালা রুটি, আর সাথে হবে হচ্ছে বেগুনের ভর্তা। মানে এই রুটির সাথে বেগুন ভর্তা না হলে মানে জমেই না। তো বেগুনগুলো আমার ফুপু পুড়িয়ে পুড়িয়ে দিচ্ছিল আর আপনাদের ভাইয়া ছিলছিল। আপনাদের ভাইয়াকে আমাদের বাসায় কখনো জামাই হিসেবে দেখাই হয় না, তাকে ছেলে হিসেবে দেখা হয়। আর এটা আমার কাছে খুব প্রাউড ফিল হয়। এমনকি সেদিন আমার ফুপুকে আমি বলছিলাম যে মেয়ে জামাইয়ের সামনে তোমার মাথায় কাপড় নাই কেন? তো আমার ফুপু এখানে বলেই ফেললো যে এটা আমার মেয়ে জামাই না, এটা আমার ছেলে। তো বিশ্বাস করেন এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। আর আপনাদের ভাইয়াও এটা বুঝে যে তাকে এ বাড়ির ছেলে হিসেবেই দেখা হয়, তাকে কখনো জামাই হিসেবে মানে গণ্যই করা হয় না। যাই হোক, তো এখন দেখেন সবার প্রথম আমার ফুপুও দেখেন বেগুন ভর্তা কতগুলো তার জামাইকে দিয়েছে, মানে মেয়ে জামাইকে। আর দেখেন একটা রুটি গরম গরম প্রথম রুটি তাকেই দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো আমার একটু হিংসা লাগলেও মনে অনেক শান্তি লাগে যে আমার জামাইকে এইভাবে আমার বাসায় মানে ভালোবাসা হয় প্রতিনিয়ত।
এখন হচ্ছে পরের দিনে আমাদের ছিল, মানে সেদিন হচ্ছে শুধু কয়েকজনের জন্য বানানো হয়েছিল রুটি, আর আজকে সবার জন্য। এখানে এসেও দেখি যে আপনাদের ভাইয়া দেখেন খেতে বসে গেছে, মানে তার প্রায়োরিটি সব জায়গাতেই আগে, আমি সব জায়গাতেই পরে। তো এটা নিয়ে আমি আমার ফুপুকে বলছিলাম যে আমি বাদ, এখন তোমাদের জামাই সব কিছু। তো ভাত খাওয়ার পরে কালা রুটি খেতে গেলাম, সেখানেও আপনাদের ভাইয়া ভাগ বসিয়ে দিল। দেখেন বসে থেকে আমার রুটিটাই সে খাচ্ছে। তো কী আর করার, যাই হোক এর মধ্যে অনেকটাই শান্তি আছে যে আমার হাজব্যান্ডকে সবাই এইভাবে ট্রিট করছে, খুবই ভালো লাগছে। তো এখানে আমি এবং আমার ফুফাতো ভাই দুজন মিলে খাচ্ছিলাম আর একটু রং তামাশা করছিলাম। আমার ভাই আবার ক্যামেরা দেখে চশমা পরছে রাতের বেলা, এটা নিয়ে হাসাহাসি করছিলাম। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার সঙ্গে প্রতিনিয়ত অন্যায় করা হচ্ছে আমার বাসায়, এটা একটা কিছু বলে যাবেন। আল্লাহ হাফেজ।